লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি ইনকা আর ইনকার মাকে একটা গাছের সঙ্গে বেঁধে রেখেছে। আর তখন ওরা বলছে, তোমরা কি চাও, তুমি বলবে তো তোমরা কেন আমাদেরকে এভাবে বেঁধে রেখেছো? তখন ঝাঁপি বলল, ওই যে বললাম না যে আমার 15টা হরিণ যেখানে যেখানে ছিল সেখানে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে 1 ঘন্টার মধ্যে, আর তাহলে আপনাদেরকে আমি ছাড়বো। তখন ইনকা বলে, আচ্ছা ঠিক আছে, তবে তাই হবে, আমি হোর্ডিং লাগানোর ব্যবস্থা করছি, কিন্তু কী করে করবো? তখন বলে, নাও তোমার পার্টনারশিপকে ফোন করো। তখন ঝাঁপি ফোন লাগিয়ে দেয় রনিতের কাছে। আর তখন ফোনটা লাগলে রনিত এদিকে ঘুমায়, আর ঘুম থেকে উঠে দেখে ফোন বাজছে। তখন বলে, ফোনটা ধরে আর বলে, আননোন নম্বর থেকে ফোন করেছে। তখন বলে ইনকার মা, রনিত তুমি তাড়াতাড়ি ওই ঝাঁপির হোর্ডিংগুলা লাগানোর ব্যবস্থা করো। তখন রনিত বলে, আন্টি আপনি কোথায়? আমি তো আপনার বাড়িতেই ঘুমিয়ে গেছি, আর আপনি বাড়িতে নেই তো? না, যেটা বলছি সেটা করেন। তখন ও ঝুমাকে ডাকে আর তারপর আবার জিজ্ঞেস করে, কেন হোর্ডিংগুলো লাগিয়ে দেবো সেটা তো বলুন। তখন ঝাঁপি বলে, কেন হোর্ডিংগুলো লাগিয়ে দিবি? আমার হোর্ডিং তোরা পুড়ে ফেলেছিস তাই লাগাবি, তাড়াতাড়ি লাগা, আর নাহলে বুঝতে পারবি তোদের চালাকি না আমি ধরে ফেলেছি, আর যদি না লাগাস তাহলে ইনকার মার ব্যবস্থা হবে। তখন রনিত বলে, আন্টি আপনি একদম চিন্তা করেন না, আমি এখনই পুলিশকে খবর দিচ্ছি। তখন ইনকার মা বলে, না রনিত, পুলিশকে খবর দিতে হবে না, তুমি ওই 15টা হোর্ডিং লাগানোর ব্যবস্থা করো তাড়াতাড়ি, নাহলে আমি এখানে কিন্তু খুব কষ্টে আছি। তখন বলে, ঠিক আছে দেখছি। এদিকে দেখা যায় যে দীপ একা একা ঘরে বসে বসে ভাবতে থাকে সবার কথাগুলো, আর ওই হোর্ডিংটা পুড়িয়ে দিয়েছে এসব কথাগুলো ভাবে আর বলে, কেন যে এরকম করলো, কে করলো কিছু বুঝতে পারলাম না। ঠিক তখনই সেখানকার আসে দীপের মা আর বলে, সন্দীপ একটা কথা বলি, ওই মেয়ে না বাড়িতে থাকছে না, আর তার সঙ্গে এই বাড়ির মেয়েগুলোকেও বাড়িতে থাকতে দিচ্ছে না, আর বলিহারি যায় ওই ছোটো বউর কথা, তো নিজের মেয়েটাকেও আটকায় না খো, সবাই মিলে চলে গেছে কাঁসাইয়ের বাড়িতে। তখন দীপ বলে, কি বলছো, চুন্নিও বাড়িতে নেই? তো না, চুন্নিও বাড়িতে নেই, তাই বলছি কিছু একটা ব্যবস্থা কর। ও যে রাত বিরেতে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে সে ঠিক আছে, কিন্তু সকাল হতে তো বাড়িতে ফিরে আসবে, তবুও ফিরে আসেনি কো। এদিকে দেখা যায় যে দীপ ফোন করে ঝাঁপিকে, কিন্তু ঝাঁপির মোবাইলটা সুইচ অফ হলে কাঁসাইকে ফোন করে। তখন বলে, আচ্ছা কাঁসাই তোরা কোথায়? তখন বলে, আমরা একটা জঙ্গলের মধ্যে আছি। তখন দীপ বলে, জঙ্গলের মধ্যে কি করছিস তোরা? তখন বলে, দাদা ভাই এই জঙ্গলের মধ্যে না থাকলে তো আমাদের কাজ হবেই না। কী কাজ? তো ট্রিটমেন্ট চলছে এখানে, ট্রিটমেন্ট। তো কিসের ট্রিটমেন্ট রে? তখন বলে, ওই তো ইনকার মা ট্রিটমেন্ট করছি, আমরা এখান করে ভালোভাবে ট্রিটমেন্ট চালাচ্ছি বলে ফোনটা রেখে দেন। আর তখন সেখানে ঝাঁপিয়ে আসার বলে, কাছে দি কার সঙ্গে কথা বলছিলে? তো দাদাভাইয়ের সঙ্গে। তো কী কথা বললে? আমি বললাম যে এখানকার ট্রিটমেন্ট চলছে ইনকার মায়ের। তখন বলে, তুমি বলে দিলে, তুমি দেখছো আমার মোবাইলটা আমি সুইচ অফ করে রেখেছি, তোমার দাদাভাই ফোন করবে বলে একটা অন্য মোবাইল ব্যবহার করছি, আর তুমি বলে দিলে, কেন বললে? তখন কাঁসাই বলে, হ্যাঁ বললাম তো কী হয়েছে, যেটা কথা সেটাই। তখন বলে, এবার তো তোমার দাদাভাই এখানে চলে আসবে, তো আসুক, দাদাভাই আসলো তো কী হলো, কিচ্ছু করতে পারবে না কো। এদিকে দীপ বলে, এখানে দাঁড়িয়ে থাকলে আমার চলবে না, আমাকে ওখানে খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
এদিকে ঝাঁপি তখন বলে, কেমন লাগছে এবার? 1 ঘন্টা হতে চললো, তবুও তো হোর্ডিং লাগানোর ব্যবস্থা করলো না, আর এখনও আমাকে কোনো ছবিও পাঠালো না, এবার কি করব বল। তখন ইনকা কিছু বলতে গেলে ঝাঁপি মারতে যায়, আর তখন চুন্নি বিতান এসে ওকে ধরে নিয়ে চলে যায়। আর ইনকা মনে মনে বলে, আমাকে এখন বিপদে ফেলে আমাকে মারছো, এর প্রতিশোধ তো আমি নিবই। এদিকে রনিত ফোন করে আবার ঝাঁপির মোবাইলে আর বলে, ঝাঁপি তোর প্রত্যেকটা হোর্ডিং আমি লাগিয়ে দিয়েছি 1 ঘন্টার মধ্যে, বিশ্বাস যদি না হয় তাহলে একবার ভিডিও করে পাঠিয়েছি দেখে নে। তখন বলে, ঠিক আছে দেখছি, তোমাকে বিশ্বাস করব। তখন বলে রনিত বলে সব কিছু হোর্ডিং লাগিয়ে দিয়েছে দেখি বলে সবাই মিলে সেই ছবিটা দেখতে থাকে। আর দেখা হয়ে গেলে ওরা হাসাহাসি করার বলে, আমাদের কাজ তাহলে হয়ে গেল, আমাদের তো আর কোনো কিছুতে যায় আসে না, কী করতে হবে এবার? এবার ওদেরকে আমাদেরকে ছেড়ে দিতে হবে। যা চুন্নি আর কাঁসাই গিয়ে ওদের হাত পাগুলো খুলে দে। তখন ওখানে যেয়ে খুলে দেয়। আর তখন চুন্নি বলে, দিদিভাই দেখে হাঁট, এখানে পিঁপড়ে আছে অনেকগুলা। এদিকে তখন ইনকা ওখান থেকে আসলে ঝাঁপির সামনাসামনি দাঁড়ায়। আর ঝাঁপি তখন বলে, শোন, যতবার এভাবে বিপদে ফেলবি না ততবার এইভাবেই তোরা প্রতিশোধের আগুন দেখতে পাবি। একটা কথা বলছি, হ্যাঁ, জোর চুরি করে কখনো বড় হওয়া যায় না, সৎ পথে উপার্জন কর, দেখবি ঠিক পারবি। লোকের পিছনে লেগে কি কখনো কিছু করতে পারবি? আর বললাম তো, এবার মুখে কথা বলবো না, শুধু হচ্ছে কাজে দেখাবো। এভাবে আমার সঙ্গে করেছিলি না আমার হোর্ডিংগুলো পুড়ে, তাই এটা প্রতিশোধ নিলাম। তখন ইনকা বলে, তাই নাকি? এর প্রতিশোধ আমিও নেবো, বুঝতে পেরেছো? সময় হলে ঠিক বলে দেবো। আজকে আমাকে এতদিন ধরে আমার পিছনে লাগতে, আজ আমার মাকেও তুমি টেনে নিয়ে এসেছো। তখন ঝাঁপি বলে, হ্যাঁ না নিয়ে আসার কী আছে, আজ পর্যন্ত আন্টি এমন কিছু করেনি যাতে ওনার প্রতি আমার সম্মান শ্রদ্ধা বাড়ে। তা ওনার নামেই আমার গুরুজন, গুরুজনের মতো কোনো কাজ করেনি, তাই আমি করতে বাধ্য হয়েছি। তাই আমার মনে হয় না আমার একটু খারাপ লাগতে পারে। তখন সেখানকার ওরা চলে আসতে গেলেই সামনে এসে দীপ দাঁড়ায়। আর দীপ তখন জিজ্ঞেস করে, ইনকা কী আছে তোমার হাতে মুখে এসব কী মেখেছো, ওসব কী? তখন ওরা কোনো কথা উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। তখন দীপ গাড়ি থেকে নামে বলে, ঝাঁপি দাঁড়া এক মিনিট, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। তখন বলে, বলো কি কথা আছে বলে ঝাঁপি দীপের দিকে এগিয়ে আসে। আর এগিয়ে আসতে বলে যে কি একটা কথা বলে, এখানে তোরা কী করছিস আর ওরা বা এখানে কী করছে? তো ওই তো হোর্ডিং লাগানোর ব্যবস্থা করছি। হোর্ডিং লাগানোর ব্যবস্থা এই জঙ্গলের মধ্যে? তো হ্যাঁ, আমার তো হোর্ডিং লাগানো হয়ে গেছে 15টা, তো কী হবে? তখন বলে যেভাবেই হোক না কেন। তখন কাছে এসে বলে, পিঁপড়ে দিয়ে রে পিঁপড়ে দিয়ে। তখন চুন্নি বিতান বলে, না গো। আর তখন দীপ বলে, কাঁসাই কী বলছে? তুমি কাঁসাই দিয়ে কথা ছাড়ো তো, কাঁসাই দিয়ে তো ফালতু কথা বলে, তুমি শুধু দেখো হোর্ডিংগুলো লাগানো হয়েছে কিনা, এবার দেখবে কাল থেকে আমার বিজনেসটা কত বড় হয়। এসব বলতে থাকে আর ওরা দুজনে হাসাহাসি করে। পরের দিন সকালে দেখা যায় যে ওই বিজ্ঞাপন দেখে ঝাঁপির কোম্পানিতে সব লোক চলে এসেছে লোন নেবার জন্য। কেউ বলছে যে আমি বড়ির ব্যবসা করতে চাই, কেউ বলছে আমি মাছের ব্যবসা করতে চাই, আবারও কেউ বলছে আমি ফুলের ব্যবসা করতে চাই। কিন্তু ঝাঁপি বলছে ঠিক আছে লোনটা নেন, আর লোনটা আপনারা আস্তে আস্তে শোধ করার ব্যবস্থা করবেন। হ্যাঁ, আমি এটা বলছি না যে আপনাদের ঘাড়ে বসে আমি প্রত্যেক মাসে লোনটা কেড়ে নেব, কিছু করবো এটা বলছি না, আপনাদের সময় মতো দেবেন, কিন্তু তবু আপনাদের লোনটাও নিচ্ছেন তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তখন বলে, আচ্ছা দিদি, আমরা এটা মাথায় নিয়ে কিন্তু আমরা বিজনেসটা শুরু করছি। আগে থেকে তো বিজনেস করতাম, কিন্তু ছোটো বিজনেসটা বড় করতে চাই। তখন বললো, হ্যাঁ অবশ্যই করুন। এদিকে ঝুমা আসে আর দেখে যে একটা বড় লাইন পড়ে গেছে ঝাঁপির কোম্পানির সামনে। আর তখন সেটা ঝুমা দেখে আর ইনকাকে ফোন করে আর বলে, দিদি এদিকে তো মারাত্মক ঘটনা গো, তুমি জানো কি হয়েছে? ঝাঁপির অফিসের সামনে প্রচুর ভিড়, লোকজন আসাআসি করছে। তখন ইনকা বলে, আচ্ছা ঠিক আছে, তুই ওখানকারই থাকবি, ওখান থেকে এক ধাপ লড়বি না, আমাকে সবসময় সব কিছু খবর দিবি। এদিকে ইনকা রনিতকে বলে, রনিত শুনলে তো এত কিছু করার পরও আমি ওই ঝাঁপিকে আটকাতে পারলাম না, বারবার আমি ঝাঁপির কাছে হারিয়ে যাচ্ছি, আমার ইচ্ছে করছে ঝাঁপিকে মেরে ফেলতে। তখন রনিত বলে, দাঁড়াও ইনকা, অত উত্তেজনা হয় না। তখন বলে, কেন? যে শুনলে ঝাঁপিকে মেরে ফেলতে ইচ্ছে করছে, আর অমনি অত উত্তেজনা হয় না, অমনি প্রেম দরদ ভালোবাসা উতলে উতলে পড়ছে। তখন রনিত বলে, না গো, তুমি তো দেখছো কত কী করছি, তবুও কি কিছু করে উঠতে পারছি? তাই বলছি এবার এমন কিছু করতে হবে যাতে আমাদেরকে সব কিছু ভেবে চিনতে এসব কথা বলে। আগাম পর্বে দেখতে হবে যে ঝাঁপি কান্নাকাটি করছে আর বলছে, একদিনে আমাদের কোম্পানিতে 100-250 জন জয়েন করেছে। কিছুক্ষণ পর দেখা যায় যে ওদের কোম্পানিতে যে তিনজন লোন নিতে এসেছিলো তাদের তিনজন মধ্যে তিনজনের সব ব্যবসা তছনছ করে দিয়েছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে আপনারা ক্ষমা করে দেবেন।